আপনারা নিশ্চয়ই কিছু আমড়া আপনারা গাছে দেখছেন। এটা একটা থাই বারোমাসি আমড়া গাছ। এখানে আপনারা কিছু নিশ্চয়ই ফুলও দেখছেন এবং অনেকগুলা আমড়া আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। গাছের প্রত্যেকটা শাখা প্রশাখায় মাশাআল্লাহ বিভিন্ন আমড়া রয়েছে। এই গাছটা আপনারা দেখছেন একটা পটে লাগানো, একটা টবে লাগানো এবং এই গাছটাতে আমি যত্ন হিসাবে সপ্তাহ 10 দিন অন্তর ব্যবহৃত চা পাতার সাথে ডিমের খোসা চূর্ণ করে গোড়ায় দিয়ে থাকি এবং 10 দিন বা এক সপ্তাহ পর পর কিছু চাল দেওয়া পানি গাছটাতে দেওয়া হয় এবং কীটনাশক হিসাবে সপ্তাহ 10 দিন অন্তর আমি কীটনাশক স্প্রে করে থাকি। আমি আমার নিজের তৈরি কীটনাশক সাধারণত দিয়ে থাকি জৈব পদ্ধতিতে এবং তাতেই মাশাআল্লাহ গাছটাতে আপনারা দেখছেন অনেকগুলো আমড়া ধরেছে এবং আপনারাও চাইলে এরকম একটা গাছে আপনার একটা টবে এরকম একটা গাছ লাগাতে পারেন এবং অল্প যত্নে আপনারাও মাশাআল্লাহ অনেক আমড়া প্রায় 12 মাসই আপনারা আমড়া পাবেন এবং যত্ন খুব সীমিত। এই সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করলে আমি সময় মতো আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।